Hello guys, I am Shovon and you are watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম ঠিক মার্গী গ্রামে। এটা এই গ্রামটি কিন্তু আপনার অবস্থিত ঠিক সুন্দরবন থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। সো আমি আপনাদেরকে কিন্তু একটা খাটাল দেখাতে চেয়েছিলাম, সো আজকে কিন্তু আমি আপনাদেরকে সেই খাটালে নিয়ে যাব। তো আমার সাথে থাকুন। গরুর যে খাটাল সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম, তো আজকে কিন্তু সেই গরুর খাটালে নিয়ে যাব। ইন্ডিয়া থেকে যেসব গরুগুলো এসে কিন্তু জমা হয় বাংলাদেশে, সেই সব গরুগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সো আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। সো গাইস, আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, একটু পরেই কিন্তু বৃষ্টি আসবে। তো জানি না কতটুকু আপনাদের শুট করে দেখাতে পারবো, ভিডিও কতক্ষণ ধরে করতে পারবো জানি না। তো এই পথ চলতেছি গাইস, তো দেখি সামনের দিকে চলেন, খাটালের কতদূর কতটুকু কাছাকাছি আমি যেতে পারি। আকাশের অবস্থা ভালো না, একটু পরে হয়তো বৃষ্টি নামতে পারে। কিন্তু ঠিক খাটালের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এবং আমি কিন্তু ওই যে এই রাস্তা দিয়ে কিন্তু ওই পর্যন্ত যাবো। তো এখন কিন্তু বৃষ্টি চলে আসছে, দূর থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু জুম করে দেখাই। এই জন্য অলরেডি আমি খাটালের সামনে চলে এসেছি। তো এখন কিন্তু বৃষ্টি চলে আসতেছে গাইস। সো that আমি কিন্তু আমার যেহেতু আমার ক্যামেরাটা ওয়াটারপ্রুফ না, সেই ক্ষেত্রে কিন্তু আমি বেশিক্ষণ, যেহেতু আমার ক্যামেরাটা ওয়াটারপ্রুফ না, সেক্ষেত্রে আমি বেশিক্ষণ কিন্তু ভিডিও করতে পারবো না। আমি একটু পরে আবার ভিডিও করে কাছে যেয়ে কিন্তু দেখাবো গাইস। এবং এখানে কিন্তু সম্পূর্ণ পানি, সো that একটু অপেক্ষা করতে হবে। সো গাইস দেখতে পাচ্ছেন সেই পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে। তো বৃষ্টিটা উপভোগ করেন, সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে দেখেন গাইস। গাইস কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখেন বাইরে কিন্তু গাইস প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, কল্পনা করতে পারবেন না যে কত জোরে বৃষ্টি আসতেছে দেখেন। আমি যদি একটু জুম জুম করে দেখাই গাইস, তো ওই বৃষ্টিটা দেখতে পারবেন যে কত জোরে বৃষ্টি আসতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে গাইস, সেই সেই জোরে বৃষ্টি হচ্ছে।
দেখতেই পাচ্ছেন গ্যাস কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখার মতো, খুব ভালোই লাগতেছে। সো গাইস আমি কিন্তু ঠিক মার্গী গ্রামের এখানে এসে অবস্থান করতেছি কিছুক্ষণ। বৃষ্টির কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে একটু পরেই কিন্তু আমরা সেই নির্দিষ্ট স্থানে চলে যাব। তো কিছুক্ষণ যেহেতু আমার ক্যামেরাটা ওয়াটার প্রুফ না, সেই ক্ষেত্রে মনে করেন আমি কিছুক্ষণ চার দোকানে এসে কিন্তু অবস্থান করতেছি। সো এখানে কিছুক্ষণ চা খাবো, তারপরে কিন্তু সেই নির্দিষ্ট স্থানটিতে চলে যাবো গাইস। চার দোকানে, এই যে চার দোকান, ভাই একটু হাই বলেন।
High.
So welcome back to my channel. I am Shubhan and my channel name is M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. So guys, আজকে কিন্তু আমি আপনাদের মার্গী গ্রামটা পুরো রিভিউ করে দেখাবো এবং মার্গী গ্রামের এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। এটা কিন্তু ঠিক এই গ্রামটি কিন্তু ঠিক ইন্ডিয়ান বর্ডার সাইডের প্রায় পাশেই। সো গাইস আমি কিন্তু এখন চা খাবো, তো একটু পরে কিন্তু আমি আপনাদেরকে যে স্থানটিতে নিয়ে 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 আসার জন্য আসছিলাম, তো ঠিক এই সেই স্থানটিতে আমি আপনাদেরকে নিয়ে যাব। তো আমার সাথেই থাকুন গাইস। সেই চা বানাইছে কিন্তু ভাই।
দেবাটা থানার পাশে হইল ইন্ডিয়ান বর্ডার। ওখানে আরেকটা জিনিস আছে, ওই কেওড়া বাগান হয়ে গেছে।
সো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোশাররফ হোসেন।
সো আমরা কিন্তু মোশাররফ ভাইয়ের দোকানে চলে আসছি এখন। মোশাররফ ভাই কিন্তু খুব সুন্দর করে চা বানাইতে পারে এবং আমার কিন্তু চা বানায় খাওয়াইছে। তো গাইস উনি কিন্তু অনেক ভালো একটা মানুষ। তো ভাই এখানে কিন্তু আপনার এই যে স্থানটা, এই জায়গাটার নাম তো মার্গি, তাই না?
না, এটা হলো ঈদগাহ বাজার।
ঈদগাহ থেকে কিন্তু ওইদিকে গেলে মার্গি, তাই তো?
হ্যাঁ,
সো যাই হোক, আমি আপনাদের কাছে মার্গির গ্রামটা কিন্তু রিভিউ করবো, তো তারপরে কিন্তু ডেবাট ওই সাইডে যাবো। এখান থেকে আপনার এই সাইডে যে বর্ডার আর কি, আপনার ইন্ডিয়ান বর্ডারটা, পুলিশ বিএ বিজিবি যে আপনার ক্যাম্পটা, এখান থেকে কত দূর?
এখান থেকে মনে করেন চার কিলোমিটার টিটার।
চার কিলোমিটার দূর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, চার কিলোমিটার দূরে গেলে আমি ইন্ডিয়ান সাইডটা সম্পূর্ণ দেখতে পারবো। আর সে পুরোটা ইন্ডিয়া, তাই তো?
পুরোটাই পুরোটাই ইন্ডিয়া।
পুরোটা ইন্ডিয়া। তো আমি সেক্ষেত্রে কি ওই ইন্ডিয়ার ওই পাশে যাওয়ার তো কোনো অপশান নেই, মানে একদম কাছাকাছি যাওয়ার কোনো অপশান নেই,
না, মানে দেখা যাবে ওই পারের গ্রাম।
ওইভাবে ওই পারে গ্রাম দেখা যাবে। সো গাইস আমি আপনাদেরকে কিন্তু ওই পারে গ্রাম দেখাবো এবং আমি কিন্তু ভাই এখন ভাইয়ের দোকানে অবস্থান করতেছি। এবং যারা আপনার আপনারা যারা আমার ভিডিওটা দেখেন এবং এখানে আসবেন অবশ্যই ভাইয়ের এখান থেকে কিন্তু এক কাপ চা খেয়ে যাবেন। সে সে কিন্তু খুব সুন্দর চা বানায়। তো আমার তরফ থেকে অনুরোধ থাকলো আপনারা এসে এক কাপ চা খেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমার সাথেই থাকুন গাইস। তো গাইস ভাইয়ার এখান থেকে কিন্তু আমি বিদায় নিচ্ছি। তো ভাইয়া কিন্তু আমাকে একটা চা, আমি একটা চা খাইছি এখানে, তো ভাই কিন্তু সেই চার দামটা কিন্তু নেয় নেই। সো সেই ক্ষেত্রে কিন্তু আমার তরফ থেকেও একটা গিফট কিন্তু ভাই পায়। সো ভাই আমি আমার তরফ থেকে আপনাকে এই চকলেটটা গিফট করলাম।
না না
না না ধরেন।
কিন্তু আপনার নিয়ে যাইতে হবে, এমন নিয়ে এখন নিলাম।
তো গাইস আমি কিন্তু ভাইয়ার এখান থেকে কিন্তু বিদায় নিচ্ছি। ভাইয়া কিন্তু সেই চকলেটটা দিছি, কিন্তু তার পরিবর্তে কিন্তু সে আমাকে আরো একটা চকলেট গিফট করছে গাইস। তো এটা নিতেই হয়, তো এটা কিন্তু আমি খাবো, খাইতে খাইতে কথা বলতে বলতে আপনাদের সাথে যাবো। সো ভাইয়া ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে।
So guys welcome back to my channel. আমি কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম আপনার বৃষ্টির কারণে। তো বৃষ্টির কারণে কিন্তু আমি এতক্ষণ ধরে ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি কিন্তু ঠিক খাটালের পাশেই আছি। তো আমি বৃষ্টিটা কিন্তু থেমে গেছে, যাক এটা আমার লাক ভালো। তো মনে করেন চিন্তা করতেছিলাম বৃষ্টির ভিতরে কীভাবে আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু ঠিক খাটালের সামনে চলে আসছি, এখন এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে শ্যুট করে দেখাবো। তো আমার সাথে থাকুন। আমি কিন্তু চলে এসেছি ঠিক মার্গিরা মার্গি গ্রামের ওইখানে কিন্তু প্রায় চলে এসেছি। এবং আমি কিন্তু হাঁটতেছি খুব একটা সরু একটা আল দিয়ে হাঁটতেছি, ছোট একটা আল। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি ডানে বায়ে। তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যাওয়াটা খুবই খুবই রিস্কির ব্যাপার। তারপরেও কিন্তু গাইস আমি এই যে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আল দিয়ে যাচ্ছি। তো আমি কিন্তু চলে এসেছি ঠিক আমার ওইখানে দেখতে পাচ্ছেন যে খাটালটি দেখতে পাচ্ছেন, ওখানে সব সব গরু দেখতে পাচ্ছেন গাইস। আমি কিন্তু যতটা সম্ভব কাছের থেকে আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু চাচাদের এলাকায় চলে এসেছি গাইস। এখানে দেখেন গ্রাম গ্রাম গ্রামটা কত সুন্দর, চারিপাশে দেখেন গাইস অনেক সুন্দর একটা গ্রাম। এবং এখানে দেখে দেখেন চাচা কিন্তু অনেক দক্ষতার সাথে সাথেই কিন্তু এই যে কাজ করতেছে। চাচা এই যে এগুলো এগুলো যে উঠাচ্ছেন এগুলো কি চাচা? এই যে কুঞ্চিগুলো এগুলো দেওয়া হয় কেন, পানিতে দেওয়া হয় কেন কুঞ্চিগুলো? এই যে কুঞ্চি, এই কুঞ্চিগুলো পানিতে কেন দেওয়া হয়? হ্যাঁ পালা, এগুলো পালা বলে তাই না? তো যাই হোক এই যে এই যে এই পালাগুলো দেখতে পাচ্ছেন, মাছ কি মাছের কি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই বিষয়টা হলো যে চাচা যে পালাগুলো উঠাচ্ছে এটা হচ্ছে আপনার এই যে এইটারে বলে পালা। এগুলো পানিতে দিয়ে পানিতে কিন্তু দেওয়া হয়, কিসের জন্য দেওয়া হয় জানেন? কারণ আপনার পালাগুলো দেওয়ার কারণটা হলো যে আপনারা যারা এখানে মনে করেন মাছ ধরতে আসে, বাইরে যদি রাত্রেবেলা যদি কেউ মাছ চুরি করতে আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পালাগুলো থাকলে কিন্তু জাল ফেলাতে পারে না, নেট ফেলাতে পারে না।
জাল ফেলতে পারবে না এবং মাছ ধরতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু এই পালাগুলো ব্যবহার করা হয়। তো এই জন্য কিন্তু এই যে পালাগুলো কিন্তু সব এই পালাগুলো কিন্তু আবারও উনি যাওয়ার সময় কিন্তু পালাগুলো এইভাবে ফেলাই দিয়ে যাবে, যাতে রাত্রেবেলায় কোনো চোর এসে কিন্তু এইখান থেকে কিন্তু মাছ ধরতে পারবে না। সো এটা কিন্তু হেভি বড় একটা টেকনিক। তো দেখতেই পাচ্ছেন গাইস, চাচা কত টেকনিকের সাথে কিন্তু, এবং এটা অনেক পরিশ্রমের কাজ, দেখতেই পাচ্ছেন অনেক পরিশ্রমের সাথে কিন্তু এই কাজগুলো করতে হয়, অনেক ধৈর্য প্রয়োজন হয়। কারণ এই যে পুরা পুরা পুকুরটাতে দেখেন, এই পুকুরটাতে সম্পূর্ণ পুকুরটাতে কিন্তু পালা দেওয়া হয় এবং এবং এই পুকুর থেকে কিন্তু পালাগুলো তুলে কিন্তু আবার এই সাইডে রেখে দেওয়া হয়। আবার উনি যখন যাবে সে পালাগুলো কিন্তু আবার দিতে হবে। সো অনেক অনেক কষ্টের একটা কাজ, যেটা সবার দ্বারা কিন্তু করা সম্ভব না। সো গাইস, আবারও কিন্তু টিক টিক টিপ টিপ করে বৃষ্টি আসতেছে, জানি না কতক্ষণ এখানে অবস্থান করতে পারবো। তো আমরা যতটুকু সম্ভব আরও সামনের দিকে যাব, এখান থেকে কিন্তু সামনের দিকে যাব, যে কিন্তু আমি আপনাদেরকে এই যে গরু গরুগুলো দেখাবো। এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে, দেখতেই পাচ্ছেন গাইস, এগুলো কিন্তু দেখাবো। গ্রামে দেখেন কত সুন্দরভাবে কিন্তু গরুগুলো স্বাধীন স্বাধীনতার সাথে কিন্তু গরুগুলো ঘাস খাচ্ছে, ঠিক আছে। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব শর্ট একটা জায়গাতে দাঁড়ায় আছি এবং আমি সাইড দিয়ে, বিলের সাইড দিয়ে কিন্তু নামতে পারবো না, এই সাইড দিয়ে কিন্তু নামার কোনো অপশান কিন্তু নাই, সম্পূর্ণ পানি। সো that আমি কিন্তু যতটা শুকনো জায়গা পাবো সেই শুকনো জায়গা দিয়ে কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে যাব। সো আমরা কিন্তু আপনারা আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নতুন একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখালাম, যেটা কিন্তু আপনারা যারা শহরে থাকেন, বিভিন্ন জায়গাগুলোতে থাকেন, তারা কিন্তু এগুলো কিন্তু কোনো রকমভাবে কিন্তু দেখতে পান না। যে আমার পিছনে যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু ওই যে চাচা কিন্তু পালা দিচ্ছে, যেটারে বলে আপনারা যে কুঞ্চি দিয়ে যে এইগুলো দেখছেন, এই যে ওই যে প্রত্যেকটা পালা কিন্তু খুলতেছে। তো সেই পালাগুলো কিন্তু আপনার এখানটায় দেওয়া হয় যাতে করে কিন্তু আপনার এই পালাগুলো যাতে কিন্তু জাল ফেলাতে পারবে না, নেট ফেলাতে পারবে না, তো সেখান থেকে কিন্তু কেউ মাছ তুলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু খুব একটা সুন্দর একটা কিন্তু প্রক্রিয়া, যে রাতে এসে বেলায় কিন্তু কেউ যদি নেট ফেলায় তো সেই নেট কিন্তু মানে আপনার এখানে আটকায় যাবে, পালার সাথে কিন্তু আটকায় যাবে। সো উনি যখন এখন মাছ মাছ যখন এখান থেকে ধরবে, মাছ যখন ধরবে তখন কিন্তু এই পালাগুলো এখন যেহেতু উনি মাছ ধরবে, সেক্ষেত্রে কিন্তু পালাগুলো কিন্তু সব সব কিন্তু উঠাচ্ছে, পালাগুলো কিন্তু এখান থেকে সব উঠায় ওপরে কিন্তু রাখতেছে। তো একটু পরেই কিন্তু আপনার উনি মাছ ধরবে এখানে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে গাইস, আজকে কিন্তু আমার ভিডিও শ্যুট করতে অনেক বেশি কষ্ট হচ্ছে, তার কারণ মনে করেন প্রচুর পরিমাণে মানে একটুখানি পরপর কিন্তু বৃষ্টি চলে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই যতটুকু সম্ভব আমি কিন্তু এই বৃষ্টি ফাঁকে ফাঁকে কিন্তু আপনি আপনাদেরকে কিন্তু সম্পূর্ণটা দেখাবো। তো দেখেন কতটা সুন্দর প্রক্রিয়ার ভিতরেই কিন্তু এই যে কাজগুলো চালাচ্ছে। তো দেখেন গ্রামে গ্রামে কিন্তু না আসলে কিন্তু এগুলো কিন্তু দেখা সম্ভব না। গ্রাম অঞ্চলটা অঞ্চলে কিন্তু বহুত কিছু দেখার আছে, তো আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা জিনিস, এটা কিন্তু আমার এর আগে জানা ছিল না। এই যে পালা দেওয়া সিস্টেমে পালার কথা শুনেছি, বাট পালার যে এইভাবে যে পালা দেওয়া যায় এইভাবে কিন্তু আমি জানতাম না। তো আজকে নিজের চোখে কিন্তু সেটা দেখলাম, তো অনেক সুন্দরভাবে কিন্তু দেখেন চাচা কীভাবে পালা দিচ্ছে।
সো উনি যদি মাছ মারে তো মাছ মারা দেখবো, আদারওয়াইজ যদি না মারে তো সেই ক্ষেত্রে দেখাতে পারবো না। তো যেই জন্য আসছিলাম আমি আপনাদের খাটালের খুব কাছাকাছি চলে এসেছি, এখানে খাটাল, সামনে খাটাল। তো এখানটায় কিন্তু আমি আপনাদেরকে গরুগুলো দেখাবো। তো এই রাস্তাগুলো পার হয়ে কিন্তু যাবো আমি এখন গাইস। এখানে খুবই কিন্তু রিস্কের একটা ব্যাপার, অনেক রিস্ক নিয়ে কিন্তু আমার যাওয়া লাগতেছে গাইস। আমি কিন্তু পুকুরে পড়ে যেতে পারি, বলা যায় না, খুব রিস্ক নিয়ে যাচ্ছি, শুধু আপনাদের জন্যই কিন্তু যাচ্ছি গাইস, আপনাদেরকে দেখাবো বিধায় যাচ্ছি। তো আমি আর বেশি দূর হয়তো যেতে পারবো না, যতটুকু পারবো আপনাদেরকে সামনে নিয়ে যাব। চাচা কিন্তু ভালো শুনতে পায় না, সো চাচা বলতেছে জোরে কথা বলার জন্য, চাচা খুব একটা ভালো শুনতে পায় না। সো আমি কিন্তু চলে এসেছি খাটালের ঠিক কাছাকাছি চলে এসেছি। সো গাইস এই কিন্তু দেখেন খাটালটা দেখেন খালি গাইস, কত বড় খাটাল, বিশাল বড় খাটাল গাইস। এখান থেকে আপনার যতটুক পর্যন্ত চোখ যাবে সব সব কিন্তু গরু আর গরু। দেখেন ওই পাশে কিন্তু আরো আছে গাইস, আরো কিন্তু অনেক গরু আছে, প্রচুর পরিমাণে গরু গাইস। সো গাইস ওখানে কিন্তু যত, এখানে কিন্তু আমার সামনে কিন্তু একটা গরু আছে, এটা কিন্তু ডেঞ্জারাস অনেক, তারপরেও কিন্তু আমি ছবি তুলতেছি। সে তার মনে হয় ঘাস খাওয়া শেষ, তো সে কিন্তু উপরে চলে আসছে ঘাস খাইতে খাইতে। আদারওয়াইজ আমি কিন্তু গরু অনেক ভয় পাই, তার কারণ তার কারণটা হলো যে আমি কিন্তু ছোটোবেলায় একবার গরুর গুতানি খাইছি গাইস, ছোটোবেলায় কিন্তু একবার মারাত্মক গরুর গুতানি খাইছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার টাইফয়েড জ্বর চলে আসছিল। আমি যদি একটু নিচের দিকে যাই, মাটিগুলো অতিরিক্ত নরম গাইস, মাটি মাটিগুলো অতিরিক্ত গরম, যার যার ক্ষেত্রে আমি কিন্তু খুব কাছে থেকে ভিডিও করতেছি গরুর, এটা কিন্তু অনেক বেশি রিস্কের একটা ব্যাপার। তারপরেও কিন্তু দেখতেই পাচ্ছেন গাইস, যে কোনো সময় কিন্তু আমি গুতানি খাইতে পারি, যে কোনো সময়। গরু যদি তার নিজস্ব ভারসাম্য হারায় ফেলে সেক্ষেত্রে কিন্তু আমি গুতানিও খাইতে পারি অনেক। তো আমি যতটা সম্ভব দেখেন গরু ওই যে ওই মাথা পর্যন্ত গাইস, দেখেন যত দূর চোখ যাবে শুধু গরু আর গরু। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, সব গরু। এটা খাটাল। এই এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখন তো কুরবানি ঈদ কিন্তু চলে গেছে, তো আরও কিন্তু গরু ছিল, এই পুরো মাঠটাই কিন্তু গরুতে ভরা ছিল। সেক্ষেত্রে এখন কিন্তু কিন্তু মাঠটা কিন্তু মাঠটা কিন্তু ভরা ছিল গরুতে। সেক্ষেত্রে কিন্তু গরু কিন্তু আরও অনেক ছিল, পুরো মাঠটা ভর্তি, মাঠ ভর্তি গরু ছিল। এখানে কিন্তু আবার মাঠ ভর্তি গরু হয়ে যাবে। তো কুরবানি ঈদের সময় কিন্তু প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়েছে এখান থেকে, কিন্তু বিভিন্ন জায়গায় ব্যাপারীরা এখান থেকে গরু নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কিন্তু চলে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু যার কারণে কিন্তু এখানে গরু এখন হিসাবে কম দেখা যাচ্ছে। তারপরেও কিন্তু এখানে প্রচুর গরু আছে গাইস। এখানে কিন্তু এখনও পর্যন্ত দু পাঁচশো গরু কিন্তু এখন আছে মাথা পর্যন্ত। জানো ওইদিকে কিন্তু আরও অনেক জায়গা আছে, অনেক গরু আছে এখানে। এখানে এই যে সামনে দেখতেছেন এগুলো কিন্তু কম গরু না, প্রচুর পরিমাণে গরু গাইস। যতদূর চোখ যাবে গরু থাকে। এখানে কিন্তু প্রায় এক দুই হাজার গরু কিন্তু অবস্থান করে, এক দুই হাজার গরু কিন্তু এখানে থাকে গাইস। সো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠিক এখন খাটালের সামনেই আছি এবং এখান থেকে কিন্তু এইগুলো কিন্তু সব পানি। সো পানির কারণে কিন্তু আমি আরও কাছে যাইতে পারতেছি না। আমি কিন্তু এই যে আলগুলো দেওয়া হয়, আল দিয়ে কিন্তু হাঁটে হেঁটে যাচ্ছি গাইস। সো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরু এখানটায়। তো আমি কোনার দিকে যাওয়ার চেষ্টা করবো, আরও যে কাছের থেকে দেখানোর চেষ্টা করব।
সো গাইস, খাটালটা কিন্তু দেখানো শেষ। ওই পাশে যাওয়া কিন্তু সম্ভব নয়। ওই পাশে কিন্তু আরও আরও অনেক গরু আছে, ওই যে সাইডে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশ থেকে কিন্তু আরও অনেক গরু আছে। তো ওইখানে কিন্তু যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে এখন চলে যাব। যতটুকু পেরেছি গাইস আপনাদেরকে কিন্তু দেখাইছি খাটাল। সো পানির কারণে, বৃষ্টির কারণে, পানির কারণে কিন্তু এখান থেকে বিল দিয়ে কিন্তু কোনোরকমভাবে কিন্তু যাওয়া যাচ্ছে না। সো আমি কিন্তু আবার চলে যাব। সো গাইস, আমি দেখতে দেখতে কিন্তু সময় পেরিয়ে গেল এবং আমি কিন্তু ঠিক ইন্ডিয়ার পাশে কিন্তু খাটালের এখানে কিন্তু চলে আসছি। এবং এতক্ষণ ধরে কিন্তু আমি আপনাদেরকে খাটালটা দেখাচ্ছিলাম, গরুর যে খাটাল সেটা দেখাচ্ছে। ইন্ডিয়া থেকে যেসব গরুগুলো আসে এগুলো কিন্তু এখানে এসে এখানে এসে কিন্তু সেগুলো অবস্থান করে, এখানেই কিন্তু রাখা হয় গরুগুলো। সেই মাঠেই কিন্তু আপনার এই মাঠে যে গরুগুলো দেখছেন, এই পুরো মাঠটা কিন্তু গরুতে ভরা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এখন যে কুরবানি চলে গেছে, প্রচুর পরিমাণে গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, তার কারণে কিন্তু এখানে খুব একটা বেশি গরু এখন নাই। সো মনে করেন দু পাঁচশো গরুর মতো আছে। তো এখানে কিন্তু হাজার হাজার গরু থাকে এখানটা কিন্তু। সেই ক্ষেত্রে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আবার কোনো একটা জায়গায় কোনো একটা মুহূর্তে কোনো একটা সময় আমি আপনাদেরকে আবারও কিন্তু ভালো একটা জায়গায় নিয়ে যাব। আরও গ্রাম্য একটা ভালো ভালো গ্রাম্য পরিবেশে কিন্তু সুন্দর গ্রাম গ্রাম্য পরিবেশে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব। সুন্দর একটা নতুন জায়গাতে আমি আপনাদেরকে নিয়ে যাব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।